জাতীয় ঐকমত্য কমিশনের চলমান সংলাপ বয়কট করেছে জামায়াত ইসলামী। এতে করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় সৃষ্টি হয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর তাদের যৌথ বিবৃতিতে নির্বাচনের সম্ভাব্য সময়সূচি ঘোষণার প্রতিবাদে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে দলটি। জানা গেছে, আজ ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপের মুলতবি অধিবেশনে জামায়াতের কোনো নেতা যোগ দিচ্ছেন না। সকাল এগারোটার পর আনুষ্ঠানিকভাবে সংলাপ শুরু হলেও জামায়াতের কোনো প্রতিনিধি দলকে সেখানে দেখা যায়নি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল এবং এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল যথারীতি সংলাপে অংশ নিয়েছেন। এ ব্যাপারে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের সঙ্গে যোগাযোগ করা হলে তার ব্যক্তিগত কর্মকর্তা ফোন রিসিভ করে বলেন, আমি ওনার সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। পরে তিনি শুধু বলেন, জামায়াত সংলাপে যোগ দিলে গণমাধ্যমে জানানো হবে। জাতীয় ঐকমত্য কমিশনের একটি সূত্র জানিয়েছে, জামায়াতের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল যে তারা বৈঠকে থাকবে না। তাদের দাবি, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের উপেক্ষা করা হয়েছে। এই সিদ্ধান্তের প্রতিবাদস্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দিচ্ছেন না। কমিশন অবশ্য দুই ঘণ্টা পরেও তাদের যোগ দিতে অনুরোধ করেছিল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জামায়াতের একটি অভ্যন্তরীণ সূত্র বলছে, লন্ডন বৈঠককে তারা সাধুবাদ জানালেও যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করাকে দৃষ্টিকটু মনে করছে জামায়াত। তাদের মতে, নির্বাচনের সম্ভাব্য সময় প্রধান উপদেষ্টা দেশে ফিরে ঘোষণা করলেও তা আরও ভালো হতো। জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ববর্তী বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলে নেতৃত্ব দিয়েছিলেন নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঈদের আগের বৈঠকে তার সঙ্গে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। এবার তাদের অনুপস্থিতি রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। Desk report, Jaijaidin.